আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের রাজনীতি নিয়ে একটা কথা বলতে চাই। অর্থাৎ রাজনীতিবিদরা দেখবেন সবসময় বলে যে আমরা ধর্ম থেকে রাজনীতিটাকে আলাদা দেখতে চাই। এটার একটা ঐতিহাসিক কারণ আছে এবং এই যে চিন্তাটা, এটাও কিন্তু ইউরোপ থেকে ধার করা। আমি যেহেতু ইউরোপে আছি এবং ইউরোপের ইতিহাস দেখলে আপনি খুব স্পষ্ট বুঝতে পারবেন এই চিন্তার তৈরি আসলে কোত্থেকে হয়। এই চিন্তার তৈরি হইল হচ্ছে ইউরোপের পাদ্রীরা একটা সময়ে যখন আপনার মধ্যযুগে, যেটাকে আমরা বলি, এটার ব্যাপারে আমি বিস্তারিত কথা বলবো যদি আপনারা চান, মানুষকে জান্নাতের সার্টিফিকেট দিত। অর্থাৎ টাকার বিনিময়ে ইউরোপের ধনী মানুষদেরকে তারা জান্নাতের সার্টিফিকেট দিত যে তুমি জীবনে যত পাপ করতে চাও করো, কোনো অসুবিধা নেই, আমাদেরকে কিছু টাকা দিলে তোমাদেরকে আমরা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিব। এই সার্টিফিকেট দিয়ে তোমরা আরামসে জান্নাতে চলে যেতে পারবে। আর গরিব মানুষ যারা, তারা পড়ছে বিপদে, তাদের টাকাও নাই, তারা জান্নাতেও যেতে পারবে না। তখন আরও কিছু ব্যাপার ছিল যে পাদ্রীরা মানুষকে আবিষ্কার থেকে, অর্থাৎ ইউরোপের যত যুদ্ধ হয়েছে মধ্যযুগে, ধরেন উসমানীদের সাথে অনেক যুদ্ধ হয়েছে, সর্বশেষ উসমানীদের সাথে যখন যুদ্ধে বাইজান্টাইন সাম্রাজ্যের পতন হয়, দেখা যাচ্ছে পাদ্রীরা মানুষকে বারবার বুঝাইতো যে আল্লাহ তোমাদের সাথে আছে, ঈসা আলাইহিস সালাম তোমাদের সাথে আছে, তোমরাই জিতবা। কিন্তু মানুষ বারবার যুদ্ধে হারে, মানে ইউরোপের মানুষগুলো বারবার যুদ্ধে হেরে যেত এবং আস্তে আস্তে পাদ্রীদের থেকে তাদের আস্থা উঠতে থাকে এবং পাদ্রীরা আবিষ্কার বিরোধী ছিল, ঠিক আছে। ইউরোপের মানুষ জ্ঞান চর্চা করতে গেলে দেখা যেত যে তারা যা বলতো এগুলোর সাথে বাস্তবে মিলতো না। তার কারণ হয়েছে পাদ্রীরা তো নিজেরা আসমানি কিতাবের মধ্যে, ইঞ্জিলের মধ্যে তারা এগুলোর মধ্যে তাহরিফ করছে, হ্যাঁ, তারা এগুলোর মধ্যে বিকৃত করছে। ফলে দিন দিন মানুষের আস্থা তাদের থেকে উঠতে থাকে। পরবর্তীতে মানুষ দেখলো যে আমরা যে ভুল ধর্মের চর্চা করতেছি, এটার কারণে আমরা দুনিয়াবি কাজে সফল হইতেছি না, বা আমাদের রাষ্ট্র পরিচালনায় এই পাদ্রীরা যা আইডিয়া দিতেছে এগুলি ফেল করতেছে। তো এক পর্যায়ে মানুষ তাদের বিরুদ্ধে অবস্থান নিল এবং আপনারা জানেন যে ইউরোপে বিভিন্ন আন্দোলন হয়েছে, এনলাইটমেন্টের ব্যাপার আছে, তারপরে আপনার সেকুলার মুভমেন্টের উত্থান আছে এবং বিশেষ করে মার্টিন লুথারের যে প্রোটেস্ট্যান্ট আন্দোলন, যেখানে মার্টিন লুথার প্রথম ব্যক্তি যে পাদ্রীদের বিরুদ্ধে দাঁড়াইছিল, যে পাদ্রীরা, ক্যাথলিক পাদ্রীরা মানুষের উপর জুলুম করে, এরা যে জান্নাতের সার্টিফিকেট দেয়, এদের এই ব্যবসা বন্ধ করতে হবে। তখন আস্তে আস্তে পাদ্রীদের প্রভাব কমতে থাকে এবং পরবর্তীতে তাদেরকে আপনার হচ্ছে যে নির্দিষ্ট কিছু জায়গা দেওয়া হয় যে ঠিক আছে, তোমরা গির্জার মধ্যে থাকো, তোমাদেরকে বড় বড় বিল্ডিং উঠাই দিতেছি। তারপরে এই যে ভ্যাটিকানের মতো ছোট একটা মানে অঞ্চল তাদেরকে দিয়ে দেওয়া হয়, যে বলা হয় তোমরা এটার মধ্যে থাকো, এটার মধ্যে ইবাদত বন্দেগী করো, কিন্তু রাষ্ট্র পরিচালনায় তোমরা যেহেতু কিছু বুঝো না, কাজেই তোমাদেরকে রাষ্ট্রের ব্যাপারে তোমাদের কোনো কথা শোনা হবে না। অর্থাৎ আমাদের দেশের, অর্থাৎ এই যে রাস্ট্র থেকে ধর্মকে আলাদা করা, এই যে চিন্তা, এটা আসলে ইউরোপের থেকে কপি করা হয়েছে আমাদের দেশে। এখন আমাদের দেশের যে আলেম ওলামা, ওনাদেরকে যেমন আমাদের রাজনীতিবিদরা বলে, আপনারা মসজিদের মধ্যে থাকেন, মাদ্রাসার মধ্যে থাকেন, রাষ্ট্রের ব্যাপারে নাক গলায়েন না, এইটা ইউরোপের চিন্তা থেকে প্রভাবিত হয়ে এই চিন্তার মধ্যে আমাদের রাজনীতিবিদরা গেছে। কিন্তু ইউরোপের এই বিষয়টা কি সঠিক কিনা আমাদের আলেমদের সাথে, বিষয়টা কিন্তু সঠিক না। কারণ আমাদের আলেমরা কখনোই মানুষকে এমন কোনো বিষয় বলেন নাই যেটা বাস্তবতা বিরোধী। বা আমাদের আলেমরা, আলেমদের সাথে মানে ইসলামের ইতিহাসে দেখা যায় যে ইসলামের ইতিহাসে যারা বড় আলেম ছিলেন, একই সাথে আলেম ছিলেন, আবার একই সাথে মানে জ্ঞান চর্চা করতেন, ফালসাফা চর্চা করতেন, আবিষ্কারের মধ্যে ছিলেন। যেমন আমরা ইবনে খালদুনের কথা জানি, তারপরে আপনার হচ্ছে যে আরও বড় বড় মনীষী আছেন যারা আবিষ্কার বিরোধী ছিলেন না, আবিষ্কারের পক্ষেই ছিলেন। এবং শাসকদের সাথে মিলে জনগণকে নির্যাতন করা বা শাসকদের জুলুমকে সমর্থন করা, এই ধরনের ব্যাপার কিন্তু আলেমদের সাথে ছিল না। অর্থাৎ পাদ্রীদের যে অবস্থা আবার আর মুসলিম আলেমদের যে অবস্থা, দুইটা কিন্তু ভিন্ন। ফলে এই যে চিন্তাটা মাথায় আসছে যে ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা করতে হবে, এটা ইসলাম ধর্মের বেলায় সঠিক না। কারণ ইসলাম ধর্ম চর্চা কইরা যখন মুসলিমরা চর্চা করতো তখন কিন্তু তারা ফেল করে নাই, তারা কিন্তু আপনার পৃথিবীতে তারা ভালো প্রতিষ্ঠিত হয়েছিল। ধর্মচর্চা মুসলিমদেরকে আবিষ্কার থেকে সরায় দেয়নি, ধর্মচর্চা মুসলমানদেরকে পৃথিবীতে পিছায় দেয় নাই, বরং অগ্রসর করছে। বিশেষ করে যে আমরা আজ থেকে 100 বছর আগ পর্যন্ত যদি আমরা উসমানী খেলাফতের কথা বলি, তারাও কিন্তু ধর্মচর্চা করেই কিন্তু পৃথিবীটা তারা জয় করছে। ফলে এই যে চিন্তা রাজনীতিবিদদের মধ্যে মাথায় আসছে, এটা হচ্ছে যে ইউরোপকে চোখ বন্ধ করে কপি করার কারণে। ইউরোপের থেকে অনেক বেশি জিনিস নেওয়ার আছে। ইউরোপ কিভাবে রাষ্ট্রকে সুন্দর করে রাখে, রাষ্ট্রকে কিভাবে তারা নিরাপদ রাখে, এই ব্যাপারগুলো তাদের থেকে শেখার আছে অবশ্যই। কিন্তু তাদের সব কিছুকে কপি করা বা তারা যে ধর্ম থেকে রাষ্ট্রকে আলাদা করছে, এটা আমাদের ক্ষেত্রে সঠিক না, ঐতিহাসিকভাবে এটা স্বীকৃত। তো এই বিষয়গুলো যদি আপনারা জানতে চান যে আজকের ইউরোপ, আমাকে একজন প্রশ্ন করছিলেন যে ভাই আপনি যে ইউরোপিয়ানদেরকে নাস্তিক বলেন, এরা আপনার উপর মানে এতে আপনার কোনো অসুবিধা নাই? তো এইটা অসুবিধা নাই এই কারণে যে ধরেন আপনি একটা গরমের দেশে গেছেন, সেখানে যায়া দেখছেন যে ওখানে অনেক শীতের কাপড় আছে, আপনি সব কাপড় বস্তা ভরে নিয়ে নিতেছেন, আপনাকে কেউ কিন্তু কিছু বলবে না। তো ইউরোপ যে ধর্ম থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, এটার প্রতি এদের বিন্দুমাত্র আগ্রহ নাই। ফলে এইখানে এই শব্দটা মানে নাস্তিক শব্দটা গালি হিসেবে ব্যবহার হয় না। ওরা নিজেরাই, আমি যদি জিজ্ঞেস করি তুমি কোন ধর্মের, ও বলে যে I am an atheist, আমি একজন নাস্তিক। এটা মানে খুব নর্মালভাবেই বলে, কাজে এইটা এখানে গালি না। তো এই যে ওদের জার্নিটা, যেখানে ওরা সবাই ছিল এক সময় খ্রিস্টান, সেখান থেকে প্রোটেস্ট্যান্টের দিকে যাওয়া, একটা ভিন্ন ফেরকা, সেখান থেকে নাস্তিকতার দিকে যাওয়া, এই যে পুরো জার্নিটা, বা আজকে আমরা আমাদের উপমহাদেশের মানুষ ধর্মকর্ম করি, ধর্মের ব্যাপারে এখনও সিরিয়াস আছি, কিন্তু ইউরোপ ধর্মের ব্যাপারে কেন সিরিয়াস না? ইউরোপের এই যে পরিবর্তনটা, এই লম্বা জার্নিটা, এটা কেন হইল? হ্যাঁ, পৃথিবীর এক প্রান্তের মানুষ ধর্ম মানে, আরেক প্রান্তের মানুষ কেন মানে না? এই বিষয়গুলো যদি আপনারা জানতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ বিস্তারিত ইউরোপে খ্রিস্টান ধর্মের প্রচার হওয়া থেকে শুরু করে তারপরে সেই ধর্মের পাদ্রীদের জুলুম এর কারণে ধর্মের মধ্যে ভিন্ন ফেরকার আবির্ভাব হওয়া এবং সেই ফেরকা বারিয়ার থেকে একেবারে পিওর নাস্তিকতার দিকে চলে আসা, এই ব্যাপারগুলো বিস্তারিত বলবো। যদি আপনারা চান আমাকে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।